7000, 7000, 7000, 7000।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঢাকা দোহারের মেঘুলা বাজারে আজকে আমি চলে আসছি। তো এই বাজারে কিন্তু নদীর তরতাজা মাছগুলা পাবেন। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো গরমের কারণেও কিন্তু মাছ কমে নাই, প্রচুর পরিমাণে মাছ। তো যারা যারা আসতে চান তারা চলে আসবেন ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঢাকার পাইকার, ঠিক আছে, সঞ্জিত দা। সঞ্জিত দা এখন কিন্তু তার সিএনজি এখানে ফেসে গেছে। তো আমরা কি ধাক্কা দিব সঞ্জিত ভাই? হ্যাঁ হ্যাঁ, সঞ্জিত ভাইকে এখন আমরা সহযোগিতা করবো। এই যে দেখতে পাচ্ছেন রাসেল ভাই কিন্তু সহযোগিতা করছে। এই মাছগুলা কিন্তু ঢাকা চলে যাবে। দেখতে পাচ্ছেন সঞ্জিত পাইকারের এই যে আমাদের আটকা পড়ে গেছে। এই যে আমরা রাসেল ভাই কিন্তু আমাদের রাসেল দোহার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু বড় ভাই কিন্তু মানবিক একজন লোক, ঠিক আছে, সে কিন্তু দেখতে পাইলেন আপনারা এই যে সিএনজিটা উঠিয়ে দিল। তো রাসেল ভাই, আপনি তো একজন মানবিক লোক, আপনি এটা কি কারণে করলেন?
করলাম এই হলো পাইকার সবসময় ভিডিও করি বা তার একটা মনে করেন সাক্ষাৎকার নেই, তারা ঢাকা থেকে আসে, ভালো ব্যবহার না করলে তো আসবো না, বুঝেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এজন্য একটু সার্ভিস তাকে দিয়ে দিলেন।
এর লেগে একটু সার্ভিস দেওয়া লাগে, বুঝছেন?
তো আপনারা চলে আসবেন, রাসেল ভাই আপনাদেরকে বরাবরের মতো সার্ভিস দিয়ে থাকবে। তো আপনারা চলে আসবেন ঢাকা দোহার মেঘুলা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে কিন্তু বিশাল মাছ বেঁধে নিয়ে আসছে তারা। সকাল সকাল একটু পরেই নিলামে বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন একটু পরেই কিন্তু নিলাম হবে, আড়ত মাত্র শুরু হচ্ছে। দেখানোর চেষ্টা করব নিলামে কিরকম দামে বিক্রি হয়। এই যে দেখতে পাচ্ছেন এই যে আড়তে নিয়ে যাচ্ছে। আপনারা নদীর বড় পাঙ্গাসের নিলাম দেখবেন।
এই পাইকার, এই পাঙ্গাস গেল বড়, এই পাইকার, এই পাঙ্গাস গেল, এই পাইকার, এই পাইকার, এই পাঙ্গাস গেল, এই পাইকার, এই পাঙ্গাস গেল, এই পাইকার, এই পাইকার, এই পাঙ্গাস গেল, এই পাইকার,
একটু আগেই কিন্তু জেলেরা ধরে নিয়ে আসলো, আপনাদেরকে দেখালাম। এখন কিন্তু নিলামে বিক্রি হবে।
এই পাইকার, এই বড় পাঙ্গাস গেল, এই পাইকার, এই পাইকার, এই পাঙ্গাস গেল, এই পাইকার বড় পাঙ্গাস কত?
হালিম ভাই কিন্তু চলে আসছে।
4000, 4000 টাকা, 4500 টাকা, 4500, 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 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 500 সমস্যা নাই তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে গুরুপদ ভাই কিন্তু চলে আসছে, এখন নিলাম হবে, দেখবেন জমবে। এই যে 5000 উঠে গেল।
5100, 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
5100 টাকা দেখতে পাচ্ছেন।
5100, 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 5100। এই পাইকার, এই পাঙ্গের গেল বড়, এই পাইকার। 5100, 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 5100 টানেন।
পাঙ্গাস গেল পাঙ্গাস। এই যে হালিম ভাই বাড়ায় কনে টানেন হালিম ভাই, হালিম ভাই পাইলো 5100 টাকা দেখতে পাইলেন আপনারা। পদ্মার কি
কত? 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1800, 1800, 1900, 1900, 2000, 2000, 2000, 2000 কি? 2000, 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 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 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 2200 দেন।
2200 টাকা বিক্রি হলো দেখতে পাইলেন।
হ্যাঁ হ্যাঁ দিছি, মাছটা ভরে দেই 400 টাকার।
3300, আর 3300, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, আর 3500, 3500,
3500।
3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা এক, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 এক, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900।
গরমের ভিতরে দেখতে পাচ্ছেন কিভাবে তারা ডাকতাছে, শান্তি নাই কিন্তু, অনেক গরম।
গরমের ভিতরে শান্তি নাই ভাই। আর 2900, 3900, 3900, 3900, 3900 এক, 3900 দুই, 3900 টাকা আড়াই, 3900 টাকা ভাই, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 এক, 4000, 4000, 4000, 4000, 4000 এক, দুই, আড়াই, 2.75, 4000 টাকা।
4000 টাকা দেখতে পাচ্ছেন ইলিশ।
আর 4000, 4100, 100, 100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা দেন।
4100 টাকা, টান দেন সিরাজ ভাই, টান দেন।
কত কইছেন? কত মালটা কত?
4100।
2000 2000 2000 2000 2000 টাকা, 2000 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 টাকা, 2000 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 টাকা যায় মাল, 2000 টাকা, 2000 2100 2200 টাকা, 2200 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 টাকা যায় মাল, 2200 টাকা, 2200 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 টাকা যায় মাল, আই 2200 টাকা, 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 টাকা যায় মাল, 2200 টাকা, 2200 2200 2200 2200 2200 2200 টাকা, 1 2 2.5 2.75, 2200 টাকা, 2200 2200 2200 2200 2200 টান দেন।
ওটা পাইলেন ব্যাপারই মারো না ফয়সাল ভাই। 2200, এই যে 2200 টাকার প্লেয়ার পাওয়া গেছে, 2200 টাকা, 2200, 2200 টাকা বিক্রি হলো।
7000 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 টাকা, 7000 7000 টাকা, 7000 7000 টাকা, 7000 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 টাকা, 7000 7000 টাকা, 7000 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 টাকা নেন।
আরেকটা পাঙ্গাস দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু বড় সাইজ, 7000 টাকা দেখতে পাচ্ছেন। ওই যে বড় ভাই কিন্তু চলে আইছে, এই যে রাসেল ভাই আয়া পড়ছে। বড় পাঙ্গাস, পদ্মার বড় পাঙ্গাস আইছে আজকে, 5000 টাকা এটা নিয়ে যান আজকে, 7000 টাকা দেখতে পাচ্ছেন। টান দেন 7000 টাকা, এটাও কিন্তু হালিম ভাই পাইলো, দেখতে পাইলেন আপনারা বিশাল সাইজের। এই যে আরেকটা ডকেটটা সবাই খেতে পারবেন।
কত? এই যে ডকেনটা সবাই খাই পারবো, এটা ছোট সাইজ
এটা পাঙ্গাস কিন্তু বিপুল পরিমাণে ধরা খাইছে আজকে, দেখতে পাচ্ছেন আপনারা।
সবাই খাই পারবো। কত? 3500 টাকা, 3500, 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 7 কত?
এই ঢাকার পাইকারে পাঙ্গাস নেয় না, এই ঢাকার পাইকার হালিম ভাই এটাও নিয়ে যাও, হ্যাটট্রিক করো।
3600 টাকা, 3600, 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 3600 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3800, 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 3800 টাকা, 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 3800, 3800 টাকা টানেন।
3600। হালিম ভাই কিন্তু এটা নিলে হ্যাটট্রিক হয়ে যাবো গা, দেখতে পাচ্ছেন। 500 গো, 3600, 3700 কেডা গেল? 3800 দেখতে পাচ্ছেন। এটাই তো ভালো দাম উঠছে ফ্যামিলি সাইজটা। টান দেন 3800 টাকা। এটাও কিন্তু হালিম ভাই পাইলো, দেখতে পাইলেন হ্যাটট্রিক।
গেল কাজলে গেল, এই কাজলে, এই কাজলে, এই কাজলে পাইকারি দেন মোল্লা। কত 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 ধরুন? 1500, 1500, 250, 250, 250, 250, 250। এ দিলে বুগলা নাই।
বুগলা নাই।
1900, 1900, 1900, 2000, 2000।
1900 বড় সাইজ, তাজার ঘরে তাজা।
এটা বরফ ছাড়া তাজার ঘরে তাজা। 2000, 2000, 2000, 2000, 2000।
এটা
কিউট মাল 2000 দেখছেন?
কিউট মাল রে, ভাইরাল মাল এটা, ভাইরাল।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। কথা জুতার নেই 2000, 2000, 2000, 2100, 21, এটা 21, এটা বুগলা নাই দেখছেন? 21, 22, 22, 22, 22। 16 দেখো দেখো মেয়ে বললা কিছু কর না। 22, 22, 22, 22, 22, 22, 22, 22। এই পাইকারি করবো দাও। 2200, 2200, 2200, 2200, 2200, 2200। ওরা 2200 দেয় দেয় আর রাখুম রাখুম 2200 রাখুম কবে রাখুম?
2200 টাকা দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ তরতাজা মাছ।
2200, 2200, 2200, 2200, 2200, 2200।
না বড়টা রাহে নাই, লোক ভালো আছে।
ক ক ঠকাইছে।
না না
2200, 2200, 22, 22 রে তাজা। 22, 22, 22, 22, 22, 22, 22, 22। এই পদে পদে 2200, 2200, 22। দানার উপর দানা দেখছো? 22, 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 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা এক দেড় পৌনে তিন। কথা কোনে গাই করবো দাও।
কথা কব না, 2200 টাকা এটা কিন্তু একটু পরেই বিক্রি হয়ে যাবে।
আরে 2200, 2200, 2200, 2200 টাকা এক দেড় পৌনে তিন। 2200 টাকা পকেট মেরে খাই যাবো তো মোর উপর সাবধান পকেট, ওই যে ওর উপর পকেট নাই। 22, 22, এই 2200, 2200 কত? 22, 22, 22, 22 রে বদা বদা 2200, 2200, 2200, 2200, 2200 টাকা একদার আপনি তুই আমি আর পারি না। আচ্ছা রে বাইশটা
ভাই দেন, আর পারে না রে, দুর্বল হয়ে গেছে।
দেখা দে ওরা
1700, 1700 টাকা, 18 টাকা কেটা কইলো? 1800, 1800 বুঝছি, ধরে দিও না, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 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 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 18 তিন দাম দে।
3 1800 টাকায় বিক্রি হলো।
45, 45, 45, 45।
দেন একটা ও রে মাল রে,
দেন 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 দেন।
এটা ওজন কথা নেবো ভাই,
এই বলে দাও, এটা ছাড়ো, এটা দাও। কত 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 কত?
সত্যি কথা কন না কেন?
কত? 1000, 1000, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1400, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 15, 14, 14, 14, 15, 15,
1300 1300 14 14। স্বপন ভাই মলা মলা
15, 15, 15, 15, 15, 15, 15। এটা 1600 1500 নেন, আর ওটা 2400 টাকা। 1500, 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 1500। আরে নতুন নতুন বাড়ি। 1500, 1500, 1500, 1500, 1500। খেয়াল আমার মাথা গরম। 1500, 1500, 1500, 1500, 1500, 4000, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500।
হ্যাঁ হ্যাঁ এগুলো
1500 টাকা মলা গেল, 1500 টাকা। এক দুই 1500 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা,
তাজা মাল আসি গেল, মাল আসি গেল, ডাঙ্গায় মাল আসি গেল।
ডেঙ্গার মলা আসেনি,
15 টাকা, 15 টাকা, 15 টাকা টান দেন।
টান দেন।